মেখলিগঞ্জ পৌরসভার অনাস্থা ভোট সম্পন্ন হল শুক্রবার। এই উপলক্ষে এদিন সকাল থেকেই শহর জুড়ে কড়া পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। মেখলিগঞ্জ পুলিশের সিআই ভাস্কর প্রধান ও মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার পেট্রোলিং করেন শহরে। নির্ধারিত সময় অনুযায়ী একে একে কাউন্সিলররা পৌরসভার ভবনে এসে উপস্থিত হতে থাকেন। এরপর আস্থা ভোট শুরু হয়। উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ পৌরসভার বড় বাবু তথা হিসেব রক্ষক অমিতাভ বর্ধন চৌধুরী, মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী সহ বাকি কাউন্সিলররা। যদিও চেয়ারম্যান কেশব দাস সেদিন অনুপস্থিত ছিলেন। আস্থা ভোটে সাতজন কাউন্সিলর চেয়ারম্যানের বিপক্ষে ভোট দেন ও একজন পক্ষে ভোট দেন। এদিন মেখলিগঞ্জ পৌরসভার 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমা ভৌমিকের বিরুদ্ধে সাংবাদিকদের সাথে দুর্ব্যবহারের অভিযোগ ওঠে। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ পৌরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস বর্ধন চৌধুরী, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ ও শহর
কি বাবু?
ব্যাংকে এসছি, ব্যাংকে।
কি জন্য আসছেন?
বিজেপির সভাপতি আশিকার রহমান আসুন শুনে
ব্যাংকে এসছি।
আর থামেন না।
নেওয়া যাক।
হ্যাঁ, কি জন্য আসছেন?
ব্যাংকে এসছি।
আর কি জন্য?
ব্যাংকে কাজে এসছি।
হ্যাঁ, আরে আপনার কাউন্সিলর সোমা ভৌমিক সংবাদ মাধ্যমের সঙ্গে খারাপ ব্যবহার কেন করতেছে?
ব্যাংকে এসছি। সে বলতে পারবে।
হ্যাঁ
খবর নিব।
স্যার, সাংবাদিককে আবার ঢুকতে দিবে না ভিতরে?
খবর নিব।
হ্যাঁ, না না, দুর্ব্যবহার করছে।
খবর নিব। খবর নেব।
না না, কি না না, আপনাদের দলের কি এর সিস্টেম আছে কি সাংবাদিক খারাপ ব্যবহার করা?
আমি খবর নেব।
হ্যাঁ
খবর নেব।
ভাইস চেয়ারম্যান সাহেব, আজকে কিসের মিটিং করে কিছু বলবেন আমাদেরকে একটু?
এর আগের দিনে সাক্ষাৎকারে বলা হয়েছিল 10 তারিখে মিটিং ডাকা হয়েছে অনাস্থার, চেয়ারম্যানের এগেনস্টে অনাস্থা প্রস্তাবের জন্য। আজকে চেয়ারম্যান বাদ দিয়ে 8 জন কাউন্সিলরই উপস্থিত আছে এখানে, এবং চেয়ারম্যানের বিপক্ষে অর্থাৎ অনাস্থার পক্ষে 7 জন কাউন্সিলর আজকে তার মতামত জানায় এবং একজন পক্ষে জানায় আর কি, চেয়ারম্যানের পক্ষে। 7-1 ভোটে এখানে সর্বসম্মতিক্রমে গৃহীত হলো, চেয়ারম্যান অপসারণ হবে।
তো উনি কবে হবেন?
এর মধ্যে এখন তো চিঠি যাবে, এখানকার কপি এসডিওর কাছে যাবে, ডিএম এর কাছে যাবে, ওনারা যে ডেট দিবেন সেই ডেটে হবে।
তা আপনাদের নতুন চেয়ারম্যান মুখ কে হচ্ছে?
না, এই মুহূর্তে বলা অসম্ভব, আমরা বসে ওটা আলোচনা করব।
এর পরবর্তী পদক্ষেপ কি রয়েছে?
পরবর্তী পদক্ষেপ যে চেয়ারম্যান হবে তাদের সিলেকশন হবে আমাদের কাউন্সিলরদের মধ্যে।
আজকে চেয়ারম্যান সাহেব আসেনি কেন?
তা তো বলতে পারলাম না, ওনার এগেনস্টে হয়তো সবাই যাবে এরকম ধরে নিয়ে উনি আসেননি।
উনি কি জানতো বিষয়টা?
হ্যাঁ, সবাইকে চিঠি দেওয়া হয়েছে তো ওনাকে, আজকের মিটিং উনিও পেয়েছেন।
তার নেক্সট মিটিং কবে আপনাদের?
নেক্সট মিটিং তো এই মুহূর্তে বলা সম্ভব না, এটা তো এখন প্রশাসনিক ব্যাপার হলো, প্রশাসন যেদিন বসতে চাইবে সেদিন হবে নেক্সট মিটিং।
তার নতুন চেয়ারম্যান নামে ঘোষণা উঠে নেই কিছু?
না না, এখনো ওটা ঠিক হয়নি, ওটা ঠিক হলে তারপর।
দাদা, এই যে আজকে যে আস্থা ভোট হলো, এখানে দলের কি সায় রয়েছে দাদা?
দলের সায় কিভাবে বলবো এটা দলের সায়? কারণ
মানে দল আপনাদের কি কোনো রকম নির্দেশ দিয়েছিল? আপনি যে এতগুলো চেয়ারম্যান এবং আপনি যে এতগুলো পুরো মানে প্রতিনিধি এবং চেয়ারম্যানকে যে চিঠি করেছিলেন, দল আপনাকে কোনো রকম জবাবদিহি বা কোনো রকম প্রশ্ন জিজ্ঞাসা করেছিল?
হুম হুম না, জবাব দিই বা কোনো প্রশ্ন জিজ্ঞেস করে।
না, জেলার নেতাদের সঙ্গে কথা হচ্ছে আপনাদের?
হুম, হ্যাঁ হ্যাঁ, কথা কিছু বলেনি যে এইসব ব্যাপারে বলে আপনারা যেভাবে আগান আগাবেন,
জেলার নেতাদের সঙ্গে কথা হচ্ছে? ওরা কি বলছে আপনাদেরকে?
হুম
আর কিছু বলেনি।
বিধায়ক কি বলছে পরেশবাবু?
পরেশবাবু কিছু বলেনি এই ব্যাপারে, কারণ এটা অন্যান্য কাউন্সিলর তো শুনতেই চাইছে না, সেই জন্য বিধায়ক যা তোমরা যেভাবে আগাবে সেভাবে আগাও।
হুম হুম হুম।
তা আপনার কেশব দাসকে চাচ্ছেন না?
এটা কি আর এখন আর এই কথা ওঠে? অলরেডি তার এগেনস্টে 7টা ভোট পড়ে গেল,
আচ্ছা আচ্ছা।
এই কথা তো আর এখন আর এটা প্রযোজ্য না,
এখানে প্রশাসনিক
যৌক্তিকতা নেই।
যৌক্তিকতা নেই।
কে উপস্থিত ছিলেন আজকে এখানে?
হ্যাঁ,
প্রশাসনিক।
প্রশাসনের কেউ উপস্থিত ছিল?
এটা
না, প্রশাসনিক কেউ উপস্থিত ছিল না।
প্রশাসনে কেউ উপস্থিত ছিল না, এক্সিকিউটিভ অফিসার ছিল শুধু
না না, এক্সিকিউটিভ অফিসার। বড়বাবু ছিল এই পৌরসভার, এক্সিকিউটিভ অফিসার ছিল।
বড়।
আচ্ছা, thank you.
আজকে তো মেখলিগঞ্জ পৌরসভার আস্থা ভোট ভোটাভুটি ছিল, ঠিক আছে? এ সম্বন্ধে কিছু বলবেন আপনি আমাদেরকে?
দেখুন, এটা আমরা মেখলিগঞ্জ পৌরবাসীরা অনেকদিন আগের থেকেই মানে এই কথাটা শুনে আসছি। যাক, মানে দীর্ঘ সময় লাগলেও মেখলিগঞ্জের একটা জায়গায় যে আজকে পরিষ্কার হইলো যে আস্থা ভোটটা হইল, এবং এই আস্থা ভোটে তৃণমূলের আভ্যন্তরীণ ব্যাপার, এই বিষয়ে আমাদের দলীয় কোনো ওদের সাংগঠনিক ক্ষেত্রে আমাদের কোনো মত প্রকাশ করার আমাদের চিন্তাধারাও নাই, আর সেই বিষয়ে বলবো না। কারণ তৃণমূল একটা জায়গায় পরিষ্কার, যারা পদে থাকে তারা যদি সঠিক উপার্জনটা করে দিতে না পারে উচ্চ নেতৃত্ব থেকে, তারা পদ থেকে সরবে। কারণ তৃণমূলের যে কোনো পোস্ট হোল্ড করতে গেলে তাদেরকে কামাইয়ের পথ বেছে নিতে হবে। হয়তো এই চেয়ারম্যান সেই পদটা হয়তো তাদেরকে খুশি করতে পারেনি উপরমহলকে, তাই তাদের বিরুদ্ধে আস্থা ভোট, তার বিরুদ্ধে অনাস্থা ভোট আজকে আনছে।
তো এটাকে আপনারা কীভাবে দেখতেছেন আপনারা?
দেখুন, এই ব্যাপারটা আমরা সবচেয়ে বড় ব্যাপার চিন্তিত মেখলিগঞ্জের 9টা ওয়ার্ডকে নিয়ে। কারণ এরা 2022 সালে এরা বারংবার বলেছিল যে মেখলিগঞ্জ 9টা ওয়ার্ডের ডেভেলপমেন্ট করবে, কিন্তু বোর্ডে বসার পর আজকে 9টা ওয়ার্ডেরই কাউন্সিলর, শুধু এই চেয়ারম্যান নয়, 9টা ওয়ার্ডেরই কাউন্সিলর কিন্তু মেখলিগঞ্জের উন্নয়ন করতে ব্যর্থ। কারণ আমরা প্রথম দিন থেকে বলে এসেছি, জনগণকে বলেছি, সেই সময় জনগণ হয়তো আমাদের পক্ষে সাড়া দেয়নি, তাদেরকে আশীর্বাদ করেছিল 9টা ওয়ার্ডে। কিন্তু আশীর্বাদ করে তারা একটা জিনিস বুঝে গেছে যে এদের দ্বারা সম্ভব না মেখলিগঞ্জকে সঠিক উন্নয়নের দিকে বাস্তবায়িত লক্ষ্যে মেখলিগঞ্জকে প্রতিষ্ঠা করার। তাই 2024 সালে লোকসভা নির্বাচনে তাদেরকে মুখ থুবড়ে পড়তে হয়েছে। আমাদের কোনো মানে প্রতিনিধি না থাকা সত্ত্বেও আমরা মেখলিগঞ্জ পৌরসভায় লিড পাই। এবং সবচেয়ে বড় ব্যাপার যে ঘটনা হচ্ছে, যারা তাবড় তাবড় এখানকার লিডার, যারা মানে বিপুল মার্জিনে জয়লাভ করেছিল, সেই সমস্ত ওয়ার্ডগুলোও তারা কিন্তু পরাজিত হয়েছে। তো মেখলিগঞ্জের জনগণ বিজেপির সঙ্গে আছে। আমরা যেই বোর্ডে বসুক না কেন, আমরা ব্যক্তির বিরুদ্ধে নয়, আমরা মেখলিগঞ্জ জনগণের স্বার্থের জন্য তাদের বিরুদ্ধে ধারাবাহিকভাবে বিগত দিনে যেভাবে আন্দোলন করছি, আগামীতেও আমরা আন্দোলন করব।
আজকে তো চেয়ারম্যান ছিল না ওখানে।
দেখেন, চেয়ারম্যান থাকবে না থাকবে সেটা আমাদের দলীয় বিষয় নয়। এখন ওদের কি ব্যাপার নিয়ে, কোনো ভাগাভাগি নিয়ে হোক বা কোনো কিছু নিয়ে হোক, তাদের মধ্যে কোনো অন্তর্দ্বন্দ্ব থাকতে পারে। তার একটা বহিঃপ্রকাশ আজকে মেখলিগঞ্জের সাধারণ জনগণ দেখলো যে একটা এত বড় একটা ন্যাক্কারজনক ঘটনা যে তৃণমূল কংগ্রেসই করতে পারে, এই দলের পক্ষেই সম্ভব, অন্য কোনো দলের পক্ষে সম্ভব না।
কেশব দাস কি দুর্নীতিগ্রস্ত ছিল?
না, উনি কিছু আমাদের কাছে কিছু কিছু জায়গায় ওনার আমরা মনে করেছি যে উনি কিছু কিছু জায়গায় সঠিক পদক্ষেপ নিয়েছে, যেরকম পৌরসভা সোর্স অফ ইনকাম বাড়ানোর জন্য তিনি যে পদক্ষেপগুলো নিয়েছে, সে ওন ফান্ডকে বৃদ্ধি করার জন্য সেই জিনিসগুলো উনি ভালো করেছে। আর তার পাশাপাশি তিনি মেখলিগঞ্জের যে দুর্নীতি, যেটা আমরা 18 সাল পর্যন্ত দেখে এসেছিলাম পূর্ব বোর্ডের আমলে, সেটা কিন্তু অতটা আমাদের চোখে পড়েনি। কিন্তু বাস্তব দিক, সার্বিক দিক দিয়ে দেখলে মেখলিগঞ্জের সাধারণ মানুষের বা ওয়ার্ডের সাধারণ নাগরিক পরিষেবা থেকে সাধারণ লোক কিন্তু বঞ্চিত হয়েছে।
বলছিলাম যে আজকে এই যে আস্থা ভোট যে হওয়ার কথা, সেখানে সংবাদ মাধ্যম গেছিল, কিন্তু দুর্ব্যবহার করছে সেখানে এক কাউন্সিলর। কি বল এই বিষয়টা?
দেখুন, তৃণমূলের নীতি, নিষ্ঠা এবং কালচারটাই হচ্ছে সাধারণ লোকের সঙ্গে দুর্ব্যবহার করা। তারা কোনো সংবিধান মানে না, তারা কোনো মানে ভারতের সবচেয়ে তৃতীয় স্তম্ভ যে সংবাদ গণমাধ্যম, তাদেরকেও মান্যতা দেয় না। তাদের কামাই পথটা যেখানে সুনিশ্চিত থাকবে তারা তাদেরকেই সম্মান দিবে। সেখানে সংবাদ মাধ্যম হোক বা বিচার ব্যবস্থা হোক, তাদের কাছে এগুলো সবচেয়ে মানে ছোট ব্যাপার। তাদের কাছ থেকে এইরকম ব্যবহার আমরা সবসময় দেখি এবং এটা হওয়াই স্বাভাবিক, কারণ তাদের পরিবেশটাই এইরকম।
যে পরবর্তীতে যদি কেশবচন্দ্র যদি আপনাদের দলে ঢুকতে চায় তাহলে কি নেবেন?
দেখেন, আমাদের কাছে এরকম কোনো প্রস্তাবও নেই। আর আমরা মানে ওইরকম দল বদলু লোক, দল বদল করে আমরা কোনো ক্ষমতায় আমরা থাকতেও আমরা ইচ্ছুক নয়। আমরা জনগণের স্বার্থ নিয়ে এবং জনগণের কাছে গিয়ে আমরা নির্বাচনের মাধ্যমেই আমরা আগামী দিন পৌর বোর্ড গঠন করব, এটা আমরা আশাবাদী। এবং তার জন্য আমরা ইতিমধ্যেই আমরা মেখলিগঞ্জে একটা সবচেয়ে বড় একটা সংখ্যক আমরা মেম্বারশিপ করেছি এবং প্রত্যেকটা বুথে আমাদের প্রায় 2-এর অধিক অ্যাক্টিভ মেম্বারশিপ আমাদের হয়েছে। আমাদের ছোট্ট পৌরসভা, আমরা সেই দিকে সাংগঠনিক স্তরে আমরা এখন মানে সবাই, সব নেতৃত্বরাই বা আমাদের শহরের যারা নেতৃত্ব আছে তারা সবাই ঝাঁপিয়ে পড়েছি। আগামী দিন এর উপযুক্ত জবাব জনগণই দিবে এবং ভারতীয় জনতা পার্টির পক্ষে তারা পুনরায় আবার আস্থা প্রকাশ করবে এবং আমরা এককভাবে বোর্ড গঠন করব।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম আশিয়ার রহমান, আমি মেখলিগঞ্জ শহর মণ্ডল কমিটির সভাপতি।
ধন্যবাদ।